এখানে তোমরা Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের অনেকেরই কোশ্চেন ছিল east bengal new recruit Aleksandar Pantic তিনি কবে প্র্যাকটিসে যোগ দিচ্ছেন বা তিনি কবে কলকাতায় আসছেন। তো এই মুহূর্তে যেটা latest update, Aleksandar Pantic কিন্তু তিনি এখনো পর্যন্ত কলকাতায় আসার ভিসা পাননি। তবে যেটা শোনা যাচ্ছে আগামী এক দুদিনের মধ্যেই কিন্তু তিনি কলকাতায় আসার ভিসা পেয়ে যাবেন এবং যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে east bengal twenty second of February match রয়েছে জামশেদপুর এফসির এগেনস্টে, সেই ম্যাচের আগেই কিন্তু Aleksandar Pantic east bengal স্কোয়াডে যোগ দেবেন। এটা কিন্তু এই মুহূর্তে একদম লেটেস্ট আপডেট। তোমরা যারা যারা আলেকজান্ডার প্যান্টিকের আশা নিয়ে আমাকে কোশ্চেন করছিলে তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে একটা বড় আপডেট তোমাদেরকে দিয়ে রাখছি, east bengal কিন্তু সামনের সিজনে A F C Champions League tier two preliminary round stage টুতে কিন্তু খেলবে। তো সেইখানে যদি তারা জিততে পারে তাহলে তারা স্টেজ থ্রিতে যাবে এবং সেখানে যদি তারা জিততে পারে তাহলে A F C Champions League tier টুর গ্রুপ স্টেজের জন্য কোয়ালিফাই করবে। আর যদি সেটা না হয় তাহলে কিন্তু যে এএফসি চ্যালেঞ্জ কাপ রয়েছে, তো এএফসির কোনো না কোনো একটা টুর্নামেন্টে কিন্তু east bengal খেলছেই। তো স্বাভাবিকভাবে east bengal কিন্তু এএফসির কথা ভেবেই তাদের টিম বিল্ড করছে। এই মুহূর্তে আরও একটা বড় আপডেট হচ্ছে, যেটা কালকেই এই আপডেটটা শোনা গিয়েছে, ইমামি গ্রুপের অন্যতম একজন কর্ণধার বিভাস আগরওয়াল তিনি বলেছেন যে আরও একজন ফরেনারের সঙ্গে কিন্তু east bengal কন্ট্যাক্ট করে ফেলেছে। তবে সেই ফরেনার কিন্তু এই সিজনে অর্থাৎ এই সিজনের বাকি যেটুকু টাইম বাকি রয়েছে সেই সময় কিন্তু আসবেন না। তাকে মেনলি এএফসি চ্যাম্পিয়ন্স লিগের যে প্রিলিমিনারি রাউন্ডের ম্যাচেস রয়েছে সেই ম্যাচেসগুলোর জন্যই কিন্তু সাইন করানো হয়েছে। তো সামার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু সেই ফরেনারও east bengal যোগ দেবেন, এই রকমটা কিন্তু শোনা যাচ্ছে। তো east bengal শুধুমাত্র Aleksandar Pantic নয়, তার সঙ্গে সঙ্গে আরও একজন ফরেনারের সঙ্গে কিন্তু অলরেডি কন্ট্রাক্ট কমপ্লিট করে ফেলেছে, ডিল কিন্তু ডান। তবে তিনি এখন আসছেন না, সামার ট্রান্সফার উইন্ডো খুললে তিনি কিন্তু যোগ দেবেন east bengal স্কোয়াডে মূলত এএফসি টুর্নামেন্টের জন্য। তো বলাই যায় ইমামি ম্যানেজমেন্ট কিন্তু অ্যাটলিস্ট ফরেনারদের ব্যাপার নিয়ে যথেষ্ট অ্যাক্টিভ বলা যায় এবং যথেষ্ট এফেক্টিভ হতে কাজ করছে। যতই ডোমেস্টিক সাইনিং নিয়ে কিছুটা কোশ্চেন মার্ক থেকেই থাকুক না কেন, ফরেনার সাইন নিয়ে কিন্তু east bengal যে রিক্রুটিং টিম রয়েছে তাদেরকে কিন্তু অ্যাটলিস্ট পাস মার্কস দিতেই হবে। যেভাবে তারা খুব অল্প সময়ের মধ্যে মানে দুই থেকে তিন দিনের মধ্যে হোসে আন্তনিও পাদ্রো লুকাসের রিপ্লেসমেন্ট ঠিক করে ফেললেন, সেখান থেকে একটা জিনিস বলা যায় ফরেনার রিক্রুটিং কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। সেই ফরেনাররা কতটা কি পারফর্ম করবে সেটা তো ম্যাচেস আসলেই বোঝা যাবে। তবে ফরেনার্সদের ব্যাপারে কিন্তু east bengal ম্যানেজমেন্ট যথেষ্ট অ্যাক্টিভ, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তো যাই হোক, চলো এই আপডেটসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় এটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন তোমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।